বন্ধুরা, ভাজা পাঁচফোড়ন বানাবার সবথেকে সহজ উপায়। নিয়ে নিয়েছি 2 চামচ কালো সর্ষে, মৌরি, মেথি, রাঁধুনি বিচি এবং কালো জিরে, আর নিয়ে নিয়েছি একটা শুকনো লঙ্কা। সবই আমার 2 চামচের হিসেব। এবারে এটা আমি একসঙ্গে মিশিয়ে শুকনো খোলায় ভেজে নেব। সমস্ত মশলাগুলো আমি একসঙ্গে মিশিয়ে নিয়েছি, গ্যাস অন করে দিয়েছি এবং আমি এটা হালকা আঁচে একটু শুকনো ভেজে নিচ্ছি। তারপরে এটা আমি ঠান্ডা করে মিক্সিতে পিষে কৌটো করে রেখে দেব এবং এটা আমার এই গরমকালে আমের চাটনি থেকে নিয়ে যে কোনো নিরামিষ তরকারি সব কিছুতে অসাধারণ খাটবে। গ্যাস অফ করে দিয়েছি এবং এটা এখন এই গরম তাওয়াতে একটুক্ষণ থাক, তাওয়ার গরমে এটা আরও সুন্দর ঝুরঝুরে হয়ে যাবে এবং ঠান্ডা করে আমি আবার মিক্সিতে পিষে ফিরে আসব। আমি পাঁচ ফোড়নের মশলা ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা হলে আমি মিক্সিতে পিষে আবার তোমাদের সামনে নিয়ে আসব। বন্ধুরা, পাঁচ ফোড়ন আমার তৈরি হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই। দেখো একদম মিহি হয়েছে। তোমরা যদি চাও এটা একটু দরদরাও করতে পারো, সেটা তোমাদের নিজেদের পছন্দ। পুরো মশলা আমি বোতলে ভরে রেখে দিলাম। এবার এটা আমার ধীরে ধীরে কাজে লাগবে। বন্ধুরা দেখো, আমি কাঁচা আমের টকের ওপরেও একটু গরম মশলা, পাঁচফোড়ন মশলা ছড়িয়ে দিলাম।